আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা মুরগির গোশত রান্নার রেসিপি শেয়ার করতেছি। তো প্রথমে গোশতগুলো ভালোভাবে ধুয়ে নেব। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে লবণ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নেব যাতে সুন্দর মতো গোশতের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এরপর এটা এক সাইডে রেখে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে এক চিমটি জিরা, তিনটা দারচিনি, চারটা এলাচ, তিনটা লবঙ্গ দিয়ে হালকা আঁচে ভেজে নেব। ঘ্রাণ বের হওয়ার পর মুরগির গোশতগুলো দিয়ে দিব এখানে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো এরপর আবার নাড়া দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন পানি উঠেছে। এরপর এই পানিটা শুকিয়ে যাবে, গোস্তটা কষানো হয়ে যাবে। যখন গোস্ত গা থেকে একটু তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে গোস্ত হয়ে গেছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশি পানি দেব না, কারণ এটা ফার্মিং মুরগি, তো ফার্মিং মুরগিতে বেশি পানি দিলে খেতে ভালো লাগে না। তো এই তো ফাইনাল রেজাল্ট, রান্নাটা হয়ে গেছে। আর আমার রান্না পছন্দ হলে অবশ্যই পেজে ফলো দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।